পিছন থেকে বাচ্চা শিশুর মতো কান্নার আওয়াজ ভেসে আসছে। সাহাবীদের মধ্যে একটাই ভয় যে যখন আল্লাহ রাসূলের জায়গায় হযরত আবু বকর দাঁড়িয়ে গিয়েছে, আজ থেকে আমরা আল্লাহ রাসূলের পিছনে নামাজ পড়া সেই সৌভাগ্যটা হারিয়ে ফেললাম। যে সালাত হচ্ছে এমন একটি ইবাদত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মারা যাবেন সেদিনও তিনি এই সালাতের কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ ছিলেন, অসুস্থ হয়ে গেলেন, মৃত্যু শেষ অসুস্থতা, তখন তিনি সর্বশেষ ইমামতি করেছেন বৃহস্পতিবার দিন মাগরিবের সালাতে। তারপরে তিনি আর সালাত আসতে পারেননি। এশা রক্ত হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বলছে, তুমি আমার জন্য পানি নিয়ে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পানি আনা হলো। তিনি ওযুটা করলেন, সুন্দর করে মসজিদের দিকে আসবেন, এমন সময় তিনি অজ্ঞান হয়ে গেলেন। এবার যখন তার জ্ঞান ফিরে আসলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে জিজ্ঞেস করছে, আয়েশা গো, মসজিদে কি সালাত কমপ্লিট হয়েছে নাকি, সালাত কি পড়ে ফেলেছে সাহাবীরা? তখন বলল, না, সালাত তারা পড়েনি, এখন আপনার জন্য অপেক্ষা করছে, এখন আপনার জন্য অপেক্ষা করছে। তখন নাকি দ্বিতীয়বার আবার ওযু করে আবার যখন মসজিদের দিকে যাবেন, তখন আবার আল্লাহ রাসূল অসুস্থ হয়ে গেলেন, তিনি আবার অজ্ঞান হয়ে গেলেন। জ্ঞান ফিরে মা আয়েশাকে জিজ্ঞেস করছে, ও আয়েশা, আমার সাহাবীরা কি নামাজ পড়েছে নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দেওয়া হলো না, আপনার সাহাবীরা এখনো সালাত আদায় করেনি। আল্লাহ রাসূল বললেন, যাও আমার জন্য পানি নিয়ে আসো। ওযু বানালেন সুন্দর করে, আবার যখন মসজিদের দিকে রওনা দিবেন আবার অজ্ঞান হয়ে গেলেন। তৃতীয়বার যখন আল্লাহ রাসূলের জ্ঞান ফিরে আসলো, তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা, আমার সাহাবীরা কি সালাত আদায় করেছে নাকি? তখনও বলা হলো না, এখনো সালাত আদায় করেনি। তখন আল্লাহ রাসূল বললেন, তুমি তোমার বাবা আবু বকরকে বলো যেন ইমামতিতে দাঁড়িয়ে যায়, আমার মনে হয় আর মসজিদে যাওয়া হবে না, তুমি তাদেরকে বলো যেন নামাজ আদায় করে নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আপত্তি করলেন যে আমার পিতা পারবে না, সে তো খুব নরম হৃদয়ের মানুষ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে একটু ধমকের সুরেই বললেন, তুমি আবু বকরকে বলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো। আল্লাহ মা আয়েশা যে ভয়টা পাচ্ছিলেন সেই ঘটনাই ঘটলো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের জায়গায় দাঁড়িয়ে ইমামতি শুরু করলেন, কিন্তু তিনি এত নরম মনের মানুষ, তিনি বাচ্চা শিশু সালাতে দাঁড়িয়ে বাচ্চা শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। পিছন থেকে সাহাবীদের কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল, পিছন থেকে বাচ্চা শিশুর মতো কান্নার আওয়াজ ভেসে আসছে। সাহাবীদের মধ্যে একটাই ভয় যে যখন আল্লাহ রাসূলের জায়গায় হযরত আবু বকর দাঁড়িয়ে গিয়েছে, আজ থেকে আমরা আল্লাহ রাসূলের পিছনে নামাজ পড়া সেই সৌভাগ্যটা হারিয়ে ফেললাম। আস্তে আস্তে সেই ক্ষণটা চলে আসলো। সোমবার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার ঘরে থাকা অবস্থায় মা আয়েশার কাছ থেকে পানি পেলেন এবং পানির মধ্যে হাত দিয়ে দিয়ে তিনি নিজের পানি দিচ্ছেন আর নিজের মুখে পানিটা ছিটাচ্ছেন, আর একটা কথা বললেন, মৃত্যুর আযাব সত্য, মৃত্যুর আযাব সত্য, মৃত্যুর আযাব সত্য, এ কথা বললেন। বলার পর তিনি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছিল সে কথাটা ছিল সালাত, সালাত, সালাত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আখিরি কালামি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, সালাত, সালাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময়ও সালাতটাকে বাদ দেননি। তিনি সালাতের প্রতি তাগিদ দিয়েছেন তার উম্মতকে, কিন্তু আমরা তার উম্মত, আযান হয়ে যায় কিন্তু আমরা সালাতে আসতে পারি না। আমাদের ফজরটা কেটে যায় ঘুমের ঘরে, জোহরটা কেটে যায় কাজে কাজে। এজন্য একজন কবি এভাবে বলেছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, খেলাই খেলাই কাটলো আসর, মাগরিবের ওই শুনিয়া যান, তখনও জামাতে হওনি শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজিছে আমামা বাজছে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান।